আমরা অনেক দেরি করে ফেলেছি জয়েন করার ব্যাপারে। আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ইফতেখার, আমার কাছে নৈতিকভাবে মনে হয়েছে they are right for the righteous cause. এভাবে কেউ মারা যেতে পারে না, এটা একটা শেষ দরকার। যদি প্রয়োজন হয় ওদের সবার আগে আমি বুক পেতে দেবো to safeguard them, because একসময় আমরা ট্রেনিং প্রাপ্ত ছিলাম ন্যায়ের পক্ষে।
বর্তমানে আপনাদের আর মানে বাহিনীর যে ভূমিকা সেটি কি ঠিক আছে?
আমি বাহিনীর ভূমিকাতে যাব না, ওরা একটা নির্দিষ্ট নীতিমালার মধ্যে আছে। আমি একজন এক্স, আমার আমার জন্য ওই নীতিমালাগুলো প্রযোজ্য না। আমাকে এখনো জন্য, দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য এখনো যদি কল করা হয়, I am ready to die, no problem. সেজন্য নিচের নৈতিক নৈতিক দিক থেকে, বিবেকের দিক থেকে, বিবেকের ডাকে সাড়া দিয়ে আমি ওদের সাথে এসেছি, একাত্মতা প্রকাশ করেছি।
শিক্ষার্থীদের উপর যে নির্বিচারে গুলি করা হলো, এটা কিভাবে দেখছেন?
আমি এই ব্যাপারে বললাম তো, আমরা অনেক দেরি করে ফেলেছি। আমাদের মতো আরো অনেকে যারা আছে তাদের মাঠে নামা উচিত।